ম্যাম, এই নিন খাবার।
স্কুলের প্রিন্সিপাল হয়ে আমি এইসব খাবার খাবো?
কেন, এই খাবারে কি প্রবলেম আছে? এই সব খাবার ম্যাডাম খাবে, আমি খাবো? খেতে তো আপনাদের হবে।
এইসব খাবার তো আমি গলির কুকুরকেও দেবো না। সিকিউরিটি, তুমি কি ঘুমাচ্ছিলে? এই অশিক্ষিত ভিতরে আসলো কি করে? এক্ষুনি ঘাত ধাক্কা দিয়ে বের করে দাও।
হাত সরাও।
তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, চাইলে তোমাকে জেলে ঢুকিয়ে দিতে পারি। আমি এখনই পুলিশকে ফোন করছি।
কি হয়েছে এখানে?
স্যার দেখুন না, এই লঙ্গি পরা অশিক্ষিত কোথা থেকে চলে এসেছে। বলছে এইসব খাবার আমাদের খেতে হবে।
উনি তো এই শহরের নতুন আইএএস।
সরি স্যার, আমরা বুঝতে পারিনি।
আপনি কি জানেন এই সব খাবার কোথা থেকে এনেছি? আপনার স্কুলের রান্নাঘর থেকে। না স্যার, আপনার কোথাও ভুল হচ্ছে। তুমি গিয়ে রাঁধুনিকে ডাকো। খাবারগুলো দেখে বলুন তো, এগুলো আপনি বানিয়েছেন?
হ্যাঁ স্যার, এগুলো আমি বানিয়েছি। স্যার, সরকার থেকে যেগুলো ভালো রেশন আসে স্যার আর ম্যাডাম বিক্রি করে দেয়, আর এসব খারাপ রেশন এনে দেয় বাচ্চাদের খাওয়ানোর জন্য।
আপনারা জানেন এই খাবার খেয়ে কত বাচ্চা হসপিটালে ভর্তি হয়ে আছে?
স্যার প্লিজ আমাদের ক্ষমা করে দিন।
আপনারাও এবার জেলে বসে এইসব খাবার খান, দেখেন কেমন লাগে।